আমার আপনার সকলের প্রিয় সেই উত্তরবঙ্গ, পাহাড় থেকে জঙ্গল, ঝর্ণা, নদী সমৃদ্ধ এই সবুজে ঘেরা উত্তরবঙ্গ। দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ ধীরে ধীরে আবার ছন্দে ফিরছে। পাহাড় থেকে ডুয়ার্স আবার তার পুরনো ছন্দে ফিরছে। ভরা পর্যটন মরশুমে ভয়ঙ্কর লসের মুখোমুখি এই ডুয়ার্স আর পাহাড়। গত চোদ্দই অক্টোবর রাতের বেলা বেরিয়ে পড়েছিলাম ডুয়ার্স ভ্রমণে, আর এই ডুয়ার্স রাত আটটায় নেমে আসে বারোটার নিশুতি। কারণ হাতির উপদ্রব। মৃত্যুকে সাথী করে এরা ঘুমোতে যায় হাতির উপদ্রবের ভয়। চলুন দেখায় সেই রাতের ডুয়ার্স।
নটা বাজে, আমরা এখন বেরোবো ডুয়ার্স দেখতে। এই সুন্দরী ডুয়ার্স রাতের বেলায় কীরকম লাগে জঙ্গল, সেটা তুলে ধরবো আপনাদের সামনে। এখানে একদিকে লাটাগুড়ির জঙ্গল, একদিকে চাপড়ামারির জঙ্গল, আর সেই I love মূর্তির পুরো সে মেন জায়গা। পুরো ডুয়ার্সের তথ্য দেখাবো রাত্রিবেলা কেমন সুন্দর ডুয়ার্স। আবার পুরনো ছন্দে আসুন, নিশ্চিন্তে নির্বিঘ্নে ডুয়ার্স করতে দুর্দান্ত লাগবে। চলুন বেরোই আজকে সেই ডুয়ার্স দেখতে, রাতের ডুয়ার্স। রাতের ডুয়ার্স দেখুন কি সুন্দর। এই মূর্তি সেতু ক্রস করলাম, এটা এনএইচ, সোজা চলে গেছে গুয়াহাটি আর পেছন দিকে শিলিগুড়ি। চালসা মোড় থেকে আমরা ডান দিকে ঢুকেছি এবং সামনেই খুনিয়া মোড়, খুনিয়া মোড় থেকে বাঁ দিকে চাপড়ামারি জঙ্গলের দিকে যাব। ফরেস্টে নাইট সাফারি একেবারেই ইলিগাল, বন্ধ, কিন্তু এনএইচ দিয়ে বা মেন রোড দিয়ে যাওয়ার মধ্যে কোনো সমস্যা নেই। আর এই রাতের অসাধারণ এক সুন্দর ডুয়ার্স আপনাদের সামনে আমি তুলে ধরছি, দেখুন শুধু এই রাত জার্নিটা এই ডুয়ার্সে কি সুন্দর। এখানে রাস্তাতেও অনেক সময় হাতি বা অন্যান্য জন্তু দেখতে পাওয়া যায়। এই সামনেই খুনিয়া মোড় থেকে বাঁদিকে ঢুকে গেলেই চাপড়ামারি রেঞ্জ ঢুকবে। এই পুরো জোনটাই কিন্তু এলিফ্যান্ট রেঞ্জ। এখান দিয়ে প্রায়শই দেখা যায় হাতি, দেখি আমরাও দেখি যে কখনো গাড়ির সামনে চলে এসছে। এখন রাত্রি নটা বাজে, ডুয়ার্সে আমি চিরঞ্জিতকে নিয়ে বেরিয়েছি একটু ঘুরতে। ডুয়ার্স, রাতের ডুয়ার্সটা আপনাদের সামনে তুলে ধরবো। এই রাতের ডুয়ার্স ভয়ঙ্কর সুন্দরী, দেখবার মতো। সেই সুন্দর ডুয়ার্সটা দেখি আপনাদের সামনে তুলে ধরি। সামনে খুনিয়া মোড় থেকে বাঁদিকে ঢুকবো, দেখাবো চাপড়ামারির জায়গাটা কি অসাধারণ, দেখুন শুধু। এই পুরো ফরেস্ট রেঞ্জের মধ্যে আমরা ঢুকে গেলাম। এই দুদিকে কিন্তু ফরেস্ট, বিশেষ করে বাঁ দিকটা ফরেস্ট, চাপড়ামারির দিকটা। আর এই রাস্তা সোজা গুয়াহাটি গেছে এনএইচ। অন্ধকার রাস্তা, কিন্তু অসম্ভব একদম ঝাঁ চকচকে রাস্তা। আমার এটা দেখার আর একটা কারণ দেখানোর, যে ডুয়ার্সে নিশ্চিন্তে ঘুরতে আসুন। ডুয়ার্স কিন্তু এখন স্বাভাবিক ছন্দে এবং দুর্যোগ কাটিয়ে উঠেছে। জলদাপাড়া এখনো একটু বিধ্বস্ত থাকলেও জঙ্গল safari খুলে গেছে। জলদাপাড়ার বিভিন্ন রিসোর্ট হোমস্টেগুলো চালু হয়ে গেছে, সুতরাং নিশ্চিন্তে আসতে পারেন। আর আমি মূর্তিতে আছি, সাউথ ধূপঝোড়া পার্ক আমার খুব ফেভারিট জায়গা, একদম জঙ্গলের ধারে, নদীর ধারে, মূর্তি নদীর। সেই রিসোর্ট আমি কাল সকালে দেখাবো। এখন আমি এই রাত্রিবেলার এই জঙ্গল safari, এটা ঠিক জঙ্গল safari না, মেন রোড দিয়ে যাতায়াত, দুদিকে জঙ্গল আর তার অসাধারণ এক সুন্দর রূপ। এখানে ডিসপ্লে বোর্ড দেখাচ্ছে এই খুনিয়া মোড় ঢুকে গেছে। এই সামনের মোড়টা হচ্ছে খুনিয়া মোড়, এখান থেকে আলিপুরদুয়ার একশো কিলোমিটার, আর লাটাগুড়ি পেছন দিকে। আমরা যাব বাঁ দিকে, লেফট টার্ন করব। আর ডান দিকের রাস্তাটা চলে গেছে সোজা মূর্তি দিয়ে, মূর্তি ব্রিজ ক্রস করে আমাদের রিসোর্টের কাছে, কিন্তু মূর্তি ব্রিজ এখনো তৈরি হয়নি। আর এই রাস্তাটাই চলে গেছে চাপড়ামারি তিন কিলোমিটার এখান থেকে দেখাচ্ছে। আর এখান থেকেই গেছে বিন্দু বত্রিশ কিলোমিটার, জলঢাকা তেইশ, জলঢাকা তেইশ কিলোমিটার, আর ঝালং চব্বিশ। এই রাস্তাটা দিয়েই যারা আমরা ডুয়ার্সে সাইট সিইংয়ে যাই এসে, সেটা কিন্তু এই রাস্তা দিয়ে বিন্দুতে যাওয়ার। আর এই রাস্তাটার দুদিকে পুরো জঙ্গল, ঘন জঙ্গল। রাত এখন বাজে নটা পনেরো। অসাধারণ সুন্দর, দুদিকে লাইট দেওয়া এবং লাইটটা রিফ্লেক্ট করছে ভীষণ সুন্দর গাড়ির আলো পড়লে, যার জন্য ঝকঝকে রাস্তা, দুদিকে জঙ্গল, ঝিঝি পোকার ডাক। এ এক অদ্ভুত মায়াবী রাত। যারা জঙ্গল ভালোবাসেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তারা ডুয়ার্সে ঘুরতে এলে নিশ্চিন্তে একবার রাত্রিবেলা নটা নাগাদ বেরিয়ে পড়তে পারেন, আটটা নটা নাগাদ। এটাতে কিন্তু কোনো ভয় নেই, গাড়ি থেকে নামবেন না, গাড়ির মধ্যে থাকলে কোনো ভয়ের কিছু নেই। জন্তু জানোয়ার পড়লো তারা রোড ক্রস করে চলে যায়। আর হ্যাঁ, এটার মধ্যে কোনো আইন বিরুদ্ধ কাজও নেই, কারণ এটা সম্পূর্ণ রাস্তা দিয়ে, মেন রোড দিয়ে যাওয়া, এটা যাওয়ার পুরোপুরি রাইট আছে এবং রাস্তা অসাধারণ। এই দেখুন সামনে রেলগেটটা বন্ধ। আর এই ঘরটা দেখুন, এই যে সামনে ঘরটা, এটা আমি যতবার যাই দেখাই, দেখি অবাক হয়ে যাই। এই গেটে, এইখানে গেটম্যান যে থাকে তার চাকরিটা ভাবুন। এখানে রাত্রিবেলা একা থাকা, দুজন থাকা, এবং ঘন জঙ্গলের মধ্যে, এবং দোতলায় করা উঁচু করে হাতির উপদ্রব থেকে বাঁচার জন্য। এবং এটা একদম সম্পূর্ণভাবে এলিফ্যান্ট করিডর, এবং ঘন জঙ্গলের ভেতরে এই রেল লাইন। এই রাস্তা, এই রেল লাইনটা ডান দিকে চলে গেছে আলিপুরদুয়ার, বাঁদিকে শিলিগুড়ি, আর সোজা এক কিলোমিটার গেলে চাপড়ামারি, তারপরে চলে গেছে বিন্দুর দিকে। এখন গেট পড়া মানে কোনো ট্রেন আসছে। বেশ ঝম গা ছমছমে একটা পরিবেশ, না দেখলে বিশ্বাস করা যাবে না। গাড়ি থেকে নামার কোনো সাহস দেখাচ্ছি না, দেখানো উচিতও না। যারা আপনারা যাবেন কোনোদিনও তারাও দেখাবেন না, খুব রিস্ক এই রেল লাইনটা, এই পোর্শনটুকু। এটা পুরোপুরি ডিপ ফরেস্টের ভেতর রেল লাইন চলে চলে গেছে। ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে ট্রেন আসছে। এত রাত্রিরে ট্রেন যাচ্ছে, এটা কোনো গুয়াহাটির ট্রেন হবে নিশ্চয়ই, ডেফিনেটলি গুয়াহাটি গুয়াহাটির ট্রেনই হবে। এই গাড়ি ঢুকছে, রেল ট্রেন ক্রস করছে ঘন জঙ্গলের ভেতর দিয়ে। এই দেখুন ট্রেন যাচ্ছে। এটা সম্ভবত সিকিম মহানন্দা লিঙ্ক গাড়িটা যাচ্ছে, ফাঁকা গাড়ি। আর এই জার্নি অসাধারণ, আলিপুরদুয়ার অব্দি পুরো জার্নিটা ঘন জঙ্গলের ভেতর দিয়ে, কি অপূর্ব। এই পুরো শিলিগুড়ি জংশন টু আলিপুরদুয়ার এই ট্রেন জার্নিটা কিন্তু ভারতবর্ষের অন্যতম সেরা ট্রেন জার্নি। এই গাড়িটা গুয়াহাটি যাচ্ছে, বহুত লেট গাড়ি, গাড়ি তো পুরো ফাঁকা, একটা লোক নেই, দেখছো চিরঞ্জিত? ট্রেন পুরো ফাঁকা ট্রেন। এটা সিকিম মহানন্দা লিঙ্ক, যেটা দিল্লি থেকে আসে এবং গুয়াহাটি অব্দি যায়। এই ট্রেন বেরিয়ে গেছে, এবার গেটটা খুলবে। আমি এই গেটম্যানদের স্যালুট জানাই, এইরকম একটা চাকরি চিন্তারও বাইরে আমাদের কাছে। শুধু ঘরটা দেখুন, এরা এরিয়াটা দেখুন কিভাবে এরা থাকে। এই রেল লাইনের ধারে এই গেটম্যানের ঘর, এই ঘরটায় তারা থাকে দোতলায়, আর সামনে পুরোটা ফরেস্ট। এই চাপড়ামারি রেঞ্জে আমরা ঢুকে গেলাম, সামনেই চাপড়ামারি গেট, যেটাতে আমরা যারা জঙ্গল সাফারি করি এই চাপড়ামারি রেঞ্জের ভেতরেও যাওয়া যায়, এবং ভেতরে একটা ফরেস্ট ডিপার্টমেন্টের রিসোর্টও আছে, সেখানে থাকার ব্যবস্থাও আছে, কিন্তু সেটা ভয়ঙ্কর।
এই চাপড়ামারি গেটের দিকে আমরা এখন যাচ্ছি। এই চাপড়ামারি গেস্ট গেট বাঁ দিকে, এবং এটাই আমাদের যেটা জিপ সাফারি হয় সেখান দিয়েও হয়। এবং এখানে কি যাত্রা প্রসাদ, যাত্রা প্রসাদটা গরু মারার ওদিকে, সামনে ঘন জঙ্গল। এই সোজা চলে গেছে পিংলু ঝালং, সম্পূর্ণ এই ডান দিকে Chapramari gate. Chapramari gate cross করে আমরা এবার ব্যাক করবো লাটাগুড়ির দিকে, বা মূর্তি রিসোর্ট মূর্তি যেখানে আমরা আছি আর কি, ধূপঝোড়া পার্কে। পুরো জায়গাটাই কিন্তু ওই পুরো এরিয়াটাই কিন্তু অ্যানিম্যাল এরিয়া, মানে কোর জঙ্গল, হাতি রেগুলার বেসিস বেরোয়, রাস্তায় বেরোয়। এবং সব থেকে বড় কথা, নভেম্বর মাস সামনে আসছে, ধান পাকতে শুরু করেছে, হাতি কিন্তু এখন লোকালয়ে ঢুকতে শুরু করে দেয়। আর এই সময় প্রচুর ক্ষতি করে হাতি এই ধান ক্ষেতের, তার সাথে সাথে গ্রামের ছোট ছোট ঘরগুলোকে প্রচুর প্রাণহানিও ঘটে। এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার ঘটতে থাকে এই সময়। এই আবার রেল লাইনটা আমরা ক্রস করছি। এই দেখুন আবার সেই ঘরটা দেখাই, এই ঘরটা, সেই বাঁদিকের এই ঘরটা, যে ঘরটায় দুজন গেটম্যান বসে এই রেল গেটটাকে কন্ট্রোল করে। কি ভয়ঙ্কর চাকরি। এই সামনে মূর্তির গ্রামের ভেতর দিয়ে যাব, যেখানে হাতির উপদ্রব হয়, এবং সেই I love মূর্তি নদী, মূর্তি নদীর ধার দিয়েই যাব। এই সমস্ত এরিয়াটা হচ্ছে এলিফ্যান্টের জোন। এখানে হাতির উপদ্রব প্রায়শই লেগে থাকে। রাতের বেলা হাতি ভাঙচুর করে বাড়ি, ধান খেয়ে যায়, কলা গাছ থাকলে তো কোনো কথাই নেই। সেই রাস্তায় আমরা এখন যাব। এই দেখুন রাস্তাটা, এই রাস্তাটাই রিসোর্টের দিকে চলে গেছে। আমাদের আমাদের যে রিসোর্ট সাউথ ধূপঝোড়া পার্ক, একদম জঙ্গলের খুব কাছে এবং কোর এরিয়ারই খুব কাছে, যার জন্য ওই এরিয়াতে এলিফ্যান্টের প্রচুর দেখা পাওয়া যায়। আমি বহুবার দেখেছি। এই সোজা রাস্তা দেখুন, গ্রামের মূর্তির গ্রাম। এই জায়গাটা চালসা ধরে কি জায়গা, গ্রামটার নাম চিরঞ্জিত?
এটাকে বলে টিক টিক বাড়ি, টিক লাইন।
টিকলাবাড়ি, টিকলাবাড়ি এই গ্রামটার নাম। এটা হচ্ছে টিকলাবাড়ি গ্রামটার নাম। কি সুন্দর ঝাঁ চকচকে রাস্তা।
তারপরে যাবো মঙ্গল বস্তি, মঙ্গলবাড়ি বস্তি,
তারপরে মঙ্গলবাড়ি বস্তি, হ্যাঁ ঠিক,
তারপরে যাবো কুকুর বস্তি, তারপরে চলে যাবো আপনার প্রায় মূর্তির দিকে, তারপরে I love মূর্তি।
আচ্ছা তারপর আচ্ছা এই রাস্তাটাই I love মূর্তি হয়ে বেরিয়েছে, যেটা অরণ্য ফরেস্ট ডিপার্টমেন্টের বনানীর পাশ দিয়ে বেরোবে। এই দেখুন রাস্তা, এটা দিনের বেলায় আপনারা প্রায়শই যাতায়াত করেছেন, কিন্তু রাতের চিত্র দেখুন কি অসাধারণ।
না, এই রাস্তায় কেউ।
রাতের বেলা ডুয়ার্স ঘুরে বেড়াতে কিন্তু এক অন্যরকম ফিলিংস হচ্ছে, ভীষণ ভালো লাগে। আগে আমি ঘুরেছি, আজকে আপনাদের দেখাচ্ছি এই রাতের ডুয়ার্সের ছবি, ভীষণ ভালো লাগে। সবসময় জন্তু জানোয়ারই দেখা যাবে যে তা নয়, কিন্তু গ্রামের রাস্তা, গ্রামের জীবন চোখে পড়ে এখানে। যে সন্ধ্যে নটার পর এখানকার জীবন কিরকম স্তব্ধ হয়ে যায়, যেটা আমরা কলকাতার লোক চিন্তাও করতে পারি না। সেই দেখুন এই একই অসম্ভব সুন্দর রাস্তা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি আমরা। অনেকক্ষণ বাদে সামনে একটা দোকান চোখে পড়লো, একটু ঘর দোকান খোলা আছে, নালে পুরোটাই নিস্তব্ধ হয়ে গেছে। শান্ত নিরিবিলি গাছপালা দিয়ে ঘেরা এই ডুয়ার্সের গ্রাম টিকলা গ্রাম। টিকলা গ্রামটা ক্রস করছি আমরা।
এটা হচ্ছে পুকুর বস্তি, পুকুর বস্তি।
এটা হচ্ছে পড়লাম পুকুর বস্তি। আচ্ছা, একটা একটা করে গ্রাম ক্রস করছি আর কি আমরা।
এই এখন ঢুকবো প্রায় মূর্তি, বনানির পাশ দিয়ে যাবো।
এই হ্যাঁ, এই রাস্তাটা ঢুকলাম আমরা বনানীর রাস্তায়। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের বনানী প্রাইম মূর্তি আছে সামনেই, এবং I love মূর্তি, মূর্তি নদীর ধারে। দেখুন শুধু রাস্তা, কি অপরূপ তার সৌন্দর্য। রাত্রিবেলা শান্ত নিরিবিলি নিস্তব্ধতাও কখনো কখনো নিঃশব্দে এক সৌন্দর্যকে প্রকাশ করে, সেরকমই সৌন্দর্য। আর রাস্তার ধারে গ্রামের লোকেরা এখনো বসে আছে, বেশ কিছু এরা হাতির জন্য সব বসে আছে না, হাতি তাড়াবে বলে।
হাতির জন্য, হাতির জন্য
তার মানে হাতির খবর খুব কাছাকাছি আছে। ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজনও ঘোরাফেরা করছে। ঘন জঙ্গল চারিদিকে, এইখানটা একটু ফাঁকা নিরিবিলি মাঠ, হাতির পুরো জঙ্গল এরিয়ার সামনে।
এটা পুরো জঙ্গল, সামনেটা পুরো জঙ্গল।
দেখুন শুধু, আরে সাবাস, কি বিউটিফুল জার্নি এটা। এই জার্নি দিনের বেলায় আপনারা করেছেন অনেকেই, আমিও করেছি, রাতেও আগে এক হাতবার এসেছি। কি অপূর্ব লাগছে দেখুন। এই সেই prime Murti resort, resort prime Murti cross করলাম, মানে সামনেই আছে I love মূর্তি ওই জায়গাটা। এই আছে এখন ঠিক এই সেই জায়গা যেটা আপনারা দিনের বেলা ঘুরতে আসেন, I love মূর্তি। সামনে বনানী, বাঁদিকে মূর্তি নদীর জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। ঘন জঙ্গলের সামনে। ঘড়ির কাঁটা এখন প্রায় দশটা বাজে। অসাধারণ। এখান থেকে আমার রিসোর্ট ধূপঝোড়া পার্ক তিন কিলোমিটার মতো আছে। পুরো জোনটা কিন্তু এলিফ্যান্ট রাইড, এলিফ্যান্ট জোন, এবং কিন্তু কি অসাধারণ এই ডুয়ার্স, রাতের ডুয়ার্স না চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন না। কোনো সময় যদি ডুয়ার্সে ঘুরতে আসেন, দেখবেন গাড়ি করে একবার চেষ্টা করুন রাত্রিবেলা আধ ঘন্টা এক ঘন্টা ঘুরে নিতে, এই ডুয়ার্সের সৌন্দর্য বুঝতে পারবেন কি অপূর্ব। এখানে বেশ কিছু গাড়ি কিন্তু এসছে, এসে দাঁড়িয়ে যাচ্ছে। মানে এদিক ওদিকে যেসব রিসোর্টের টুরিস্ট আছে তাদের আছে লোক কিছু, তারা এখানে এসে দাঁড়িয়ে আছে। কি অসাধারণ এই বিউটি দেখুন, কি অসাধারণ এই জায়গা। এখানে দেখুন, এখানটা আপনারা দিনের বেলা ঘুরে বেড়ান, আর এখন বাজে রাত্রির দশটা, আর মূর্তির আওয়াজ, আর এই সেই রাস্তা যেটা সোজা বনানী মূর্তি ব্রিজ, মূর্তি ব্রিজটা এখন ভেঙে গেছে, তৈরি হচ্ছে। আর আমি এখানটা এখন রাত্রির দশটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। অসাধারণ রাতের সুন্দরী ডুয়ার্স না দেখলে বিশ্বাস করা যায় না, কি অসাধারণ। এখন এখান থেকে আমি রিসোর্ট যাবো, এখান থেকে তিন কিলোমিটার। আমি যে রিসোর্টে আছি সাউথ ধূপঝোড়া পার্ক, সেটা কিন্তু একদম কোর জঙ্গলের মধ্যে এবং এলিফ্যান্ট জোনের মধ্যে। বহুবার ওখানে হাতি বেরিয়েছে আশেপাশে। অসাধারণ একটা রিসোর্ট। কাল সকালে তার চিত্রও তুলে ধরবো। চলুন এবার যাওয়া যাক রিসোর্টের দিকে। রাত্রিরও অনেক হচ্ছে, আগে রিসোর্ট। এই সামনে বাঁদিকে বনানী, যেটা ফরেস্ট ডিপার্টমেন্টের একমাত্র বাংলো, সব থেকে পুরনো। আর এই বাঁদিকে চলে গেছে মূর্তি ব্রিজ, যেটা তৈরি হচ্ছে এখন। দেখুন, আগে ছিল কাঠের ব্রিজ, এটা এখন তৈরি হচ্ছে। আর এই সামনে সোজা বাতাবাড়ি চলে গেছে, এখানে প্রচুর রিসোর্ট আছে। আগে আমি এই রিসোর্টে বহুবার থেকেছি। আমরা সামনে বাঁদিক দিয়ে ঢুকবো ধূপঝোড়া পার্কের দিকে, এবং সেই রাস্তা কিন্তু একদম জঙ্গলের দিকে যাচ্ছে, সেই রাস্তা ধরেই ঢুকবো। এবার আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে লাটাগুড়ির দিকে চলে গেছে। লাটাগুড়ি গরুমারার রেঞ্জ, পুরোটা দুদিকে গরুমারা। এই রাস্তাটা সোজা লাটাগুড়ি থেকে হয়ে ময়নাগুড়ি চলে গেছে। ময়নাগুড়ি জলপাইগুড়ি, এটাও এনেই ধূপগুড়ি দিয়ে কুচবিহার ঢুকে যাচ্ছে, আসাম যাওয়া যায়। মানে দুদিক দিয়েই দুদিক দিয়েই আসাম যাওয়া যায়, ওই রুটটা দিয়েও এই রুটটা দিয়েও। সেই লাটাগুড়ির ফরেস্টের দিকে যাচ্ছে, হ্যাঁ শিলিগুড়িও যাওয়া যায়, ঠিক কথা।
শিলিগুড়িও যাওয়া যায়।
একদম অসাধারণ অসম্ভব সুন্দর এই রাস্তা, দুদিকে জঙ্গল। এই জায়গাটা হচ্ছে গরুমারা রেঞ্জ। ওইটা ছিল, আগেরটা ছিল চাপড়াবাড়ি রেঞ্জ, আর এটা হচ্ছে গরুমারা রেঞ্জ। এখানে প্রায়শই দেখা যায় হাতি বেরোতে বা বাইসন, বা অনেক সময় হরিণ ফরিণ, হরিণ বড় হরিণগুলোকে সাম্বার বলে। আমিও এখানে সাম্বার দেখেছি।
অক্টোবরের পাঁচ তারিখে বেরিয়েছিল হাতি, সেটা গাছ ভেঙে রাস্তার মধ্যে রেখে দিয়েছে, ছাড়িয়ে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন, শুনলেন, পাঁচ তারিখ অক্টোবরে গাছ ভেঙে ফেলে দিয়েছে। এই রাস্তায় কিন্তু খুব হাতি বেরোয়। সেই লাটাগুড়ির দিকেই যাচ্ছি আমরা, ফরেস্টের ডিপ ফরেস্ট। কতটা কতটা হবে ফরেস্টটা? সাত কিলো দশ কিলোমিটার হবে।
ফরেস্টটা প্রায় দশ বারো কিলোমিটার হবে।
দশ বারো কিলোমিটারের ফরেস্টের জোনটা আছে। সামনে একটা গাড়িও আছে। অ্যাকচুয়ালি এটা এনেইছি, এখান দিয়ে গাড়ি সারা রাতই যাতায়াত করে, কিন্তু এটা কম চলে, খুব এমার্জেন্সি ছাড়া গাড়ি চলবে না।
সারা রাত চলে কম চলে।
আর কিছু ওভারনাইট ওভারনাইট যে বাসগুলো গুয়াহাটির দিকে যায় সেগুলো হয়তো যায়, এই দিক দিয়ে তো যায় না, ওইগুলো ওই রাস্তাটা দিয়ে যাবে, এই রাস্তাটা দিয়ে যাবে না।
এগারোটার পর থেকে না না সেগুলো যায় না। ওই ওই রাস্তা ওই রাস্তা ধূপগুড়ি রাস্তা।
ঠিক কথা, ধূপগুড়ি রাস্তা দিয়ে যাবে। এটা পুরোপুরি কোর এরিয়া জঙ্গলের।
এগারোটার পরে কোনো গাড়ি পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, একদম কোর এরিয়া।
যাদের এমার্জেন্সি কোথাও যাওয়ার থাকে,
হ্যাঁ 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 এমার্জেন্সি তাদের বেরোতেই হবে, তারাই শুধু বেরোয়। এখন আমরা যাচ্ছি লাটাগুড়িটা পৌঁছাবো, জঙ্গলটা ক্রস করে গিয়ে রাতের ডিনার সারবো একটা ভালো ধাবায়।
এই যে মহাকাল ধাম,
চলুন দেখি এই জাম।
মহাকাল ধাম, এই হ্যাঁ
হ্যাঁ কোনটা মহাকালধাম? এই ডান দিকটা না? এই আচ্ছা আচ্ছা,
মহাকাল ধামের মন্দির।
এই যে হ্যাঁ মহাকালধাম মন্দির।
এখানে হাতি পুজো দিতে আসে, হাতি পুজো দিয়ে যায়।
হুম, হাতি আছে না? হাতির পুজো, মানে লোকে হাতির হাত থেকে বাঁচতে না, বা হাতির হাত থেকে বাঁচতে পুজো দিতে আসে এখানে।
হ্যাঁ,
ঠিক ঠিক।
হাতি হাতির পুজো দেয়, হাতিও এসে পুজো দেয় এখানে।
এই সাবাস, মন্দিরে কোনো ক্ষতি করে না।
না, মন্দিরে কোনো ক্ষতি করে না।
ঠিক সামনে লাটাগুড়ি ঢুকছি প্রায় আমরা। এই রাস্তাটাতে এখানে মাইলস্টোন দেওয়া আছে, জলপাইগুড়ি চৌত্রিশ কিলোমিটার আর কুচবিহার একশো ছয় কিলোমিটার, ময়নাগুড়ি উনিশ কিলোমিটার। এই সেই রাস্তা, ভীষণ সুন্দর রাস্তা এনেছে।
কারেন্ট কারেন্ট
হ্যাঁ আচ্ছা, এখানে কি টোল ট্যাক্স আছে? টোলের না না, এখানটা তো রাস্তাটা অনেকটা চওড়া।
না,
আচ্ছা, ব্রিজ করে দিয়েছে এখান দিয়ে, নিচের গুলো নিচের ওভার ব্রিজ করে দিয়েছে, নিচ দিয়ে সার্ভিস রোড।
ওভার
এই ওভার ব্রিজটা ক্রস করলে আমরা লাটাগুড়ি ঢুকে যাবো।
ওভার ব্রিজ নিচে ট্রেনের রাস্তা আছে,
নিচে ট্রেনের রাস্তা আছে, রেল লাইনটা আছে, যেটা ময়নাগুড়ি রোডটা।
রেল লাইন। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ওই শিলিগুড়ি টু চ্যাংড়াবান্ধা।
আচ্ছা, শিলিগুড়ি চ্যাংড়াবান্ধা রোড যেটা আছে সেই রাস্তাটা, ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, সেই ট্রেন জার্নি, ট্রেনের রুটটা নিচে। লাটাগুড়ি ঢুকলাম। বেশিরভাগ লোক এই জঙ্গল সব ডুয়ার্স এলে লাটাগুড়িকে বোঝে, ঠিক কথা, কিন্তু লাটাগুড়ি কিন্তু অনেকটাই জমজমাট হয়ে গেছে এখন। এখানে অতটা সেই প্রকৃতির ছোঁয়া নেই, তার থেকে অনেক বেশি সুন্দর মূর্তি বা ধূপঝোড়ার দিক, যেখানে আমিও আছি ধূপঝোড়ার দিকে। বড় বড় এখানে অনেক প্রচুর রিসোর্ট আছে, বেশিরভাগ লোক এখানে এসেই থাকার লাটাগুড়ির নামটাই শুনেছে, কিন্তু থাকার জন্য এবং জঙ্গলকে উপভোগ করার জন্য কিন্তু একশো গুণ বেটার মূর্তি বা ধূপঝোড়ার দিকে।
এই সামনেই লাটাগুড়ির মার্কেট। এই জায়গাটা খুব জমজমাট হয়ে গেছে, যার জন্য এখানে কিন্তু প্রকৃতির ছোঁয়াটা একেবারেই নেই। বড় বড় রিসোর্ট হোটেল হয়ে গেছে, কিন্তু প্রকৃতি নেই। যার জন্য আমি সাজেস্ট করব, ডুয়ার্স যদি ভালোবাসতে বাসেন, আসতে চান, ঘুরে দেখুন মূর্তির দিক বা ধূপঝোড়ার দিক, দুর্দান্ত। এটা একদম ফরেস্টের খুব ক্লোজ অঞ্চল। আমি যেখানে এসে দাঁড়ালাম পুরো ডুয়ার্স, রাতের ডুয়ার্স ভ্রমণ করে এটা খাবো বলে। আর এটা হচ্ছে ময়নাগুড়ির ঝাঝাঞ্জির ধাবা, নর্থ বেঙ্গলের সব থেকে পুরনো ধাবা এবং একটা বড় ধাবা, নাম করা ধাবা। এখানে কত লরি আর দাঁড়িয়ে আছে দেখুন, প্রচুর লরি ট্রাক দাঁড়িয়ে। এখন রাস্তা অনেক চেঞ্জ হয়ে গেছে। এই রাস্তা সোজা চলে গেছে ধূপগুড়ি, ফালাকাটা, কোচবিহার হয়ে গুয়াহাটি, আর ওদিকে চলে গেছে লাটাগুড়ির দিয়ে লাটাগুড়ির দিকে। এই রাস্তার এই ধাবা বহু পুরনো ধাবা এবং বিরাট বড় ধাবা, এখানকার নর্থ বেঙ্গলের অন্যতম সেরা এবং নাম করা ধাবা এবং বহু পুরনো এর ইতিহাস। সেই ঝাঝাঞ্জির ধাবায় খাবো তরকা রুটি, খেয়ে আমরা আবার ফিরবো আমি আমার রিসোর্টে। এখন বাজে প্রায় ঘড়িতে এগারোটা বেজে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র এই ঝাঝাঞ্জির ধাবায় খাবো বলে এলাম এখানে। চলুন দেখাই ঝাঝাঞ্জির ধাবা, বিখ্যাত সেই ঝাঝাঞ্জির ধাবা। দেখুন প্রচুর ট্রাক দাঁড়িয়ে, এই রাস্তা চলে গেছে একদম দিনহাটা, এই সরি ধূপগুড়ি ফালাকাটা হয় কুচবিহার। আর এই ঝাঝাঞ্জির ধাবা বহু পুরনো ধাবা, নর্থ বেঙ্গলের অন্যতম সেরা ধাবা এবং সব থেকে পুরনো ধাবা। বিরাট বড় এরিয়া নিয়ে এখানে খাবো এখন, খেয়ে তারপর আমরা ফিরবো রিসোর্টে। এখানে এই দেখাই আমি সেই ঘিয়ের লাড্ডু পাওয়া যায়, সে বিখ্যাত এই যে ঘিয়ের লাড্ডু। এই লাড্ডু একটা নেবো আমরা, এই লাড্ডুও খাবো। এটা হচ্ছে এখানকার ফেমাস, এটা এই এই ধাবার বিশেষত্ব, এই ধাবা লাড্ডুগুলো বিরাট বড় বড় সাইজ এবং সম্পূর্ণ ঘিয়ের লাড্ডু। এই দেখাই আমি লাড্ডু, এই দেখুন লাড্ডুগুলোর সাইজ। লাড্ডুটা নেব, এই লাড্ডুটাও খাবো। এটা হচ্ছে এখানকার ময়নাগুড়ি ঝাঝাঞ্জি ধাবা, এটা একটা ট্র্যাডিশন। ভেতরটা দেখাই আমি, ভীষণ সুন্দর, বিরাট বড় এরিয়া নিয়ে এই ধাবা। এখানে শোয়ার ব্যবস্থাও আছে, ট্রাক ড্রাইভাররা এখানে রাতে থাকে, চান করে, তারপরে আবার সকালবেলা রওনা দেয়। এই ঝাঝাঞ্জির ধাবা। এর বিখ্যাত তরকা আন্ডা ভুজিয়া নিয়েছি আমরা, আর একটা সেই লাড্ডু নেব, লাড্ডু দিতে বলেছি। সামনে আমার চিরঞ্জিত বসে আছে। ফ্যান্টাস্টিক এখানকার এই মেনু, এইটা খাবো, খেয়ে আমরা ফিরবো। আমি দেখাবো লাড্ডুটাও।
সেই ঘিয়ের লাড্ডু এখানকার এটা বিখ্যাত, বরাবরের ট্র্যাডিশন এই এই ধাবাটার, ঝাঝাঞ্জির ধাবার। তরকা রুটি, আন্ডা ভুজিয়া আর এই ঘিয়ের লাড্ডু। ঝাঝাঞ্জির এই ঝাঝাঞ্জির ধাবার বিখ্যাত এই সেই আমলকির মোরব্বা, বেলের মোরব্বা থাকে। দাদা বসে আছে, একটু জিজ্ঞেস করি। আপনার এইটা আমি বহুবার খেয়ে গেছি, আপনার এটা তৈরি কোন সালে?
একাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি।
একাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে এই ধাবা চলছে এবং এখানকার নর্থ বেঙ্গলের সম্ভবত আমি যদি ভুল না করি সব থেকে পুরনো ধাবা এবং সব থেকে বড় ধাবা। এখানে শুধু খাবার নয়, আচার বলুন, নমকিন বলুন এবং ঘিয়ের লাড্ডু তো ফেমাস, আমি বহু খেয়েছি আগে। এই হচ্ছে ঝাঝাঞ্জির ধাবার বিখ্যাত জিনিস। আর এখানে ট্রাক ড্রাইভাররা তো এখানকার এটা পেটেন্ট জায়গা। আমাদের সুন্দর খেলাম, অসাধারণ খেলাম, ঘিয়ের লাড্ডুটাও দারুণ ছিল। এবার আমাদের ফেরার পালা রিসোর্টের দিকে। রাত্রির হয়েছে অনেক রাত্রি, ফিরতে ফিরতে এক ঘন্টার ওপর রাস্তা আছে, গাড়িতে উঠবো আগে।
রাতের এই সুন্দরী ডুয়ার্স ঘুরে বেড়ানো ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। আমরা ময়নাগুড়ির ধাবায় ডিনার সেরে চলে এলাম আমাদের রিসোর্ট, আর এই ডুয়ার্সের পুরো চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে।
ঘড়ির কাঁটায় প্রায় পৌনে একটা বাজে। এই অসম্ভব সুন্দর ডুয়ার্সের রাত্রিরের যাত্রা দেখে এলাম। পুরো পুরো জঙ্গল, একদিকে চাপড়ামারি, একদিকে লাটাগুড়ি জঙ্গল। এটাও একটা দেখবার মতো, আমি পুরোটাই দেখাবো আপনাদের। আর সেই ঝাঝাঞ্জির ধাবায় ডিনার করা, নর্থ বেঙ্গলের অন্যতম পুরনো ধাবা। এখন এই রিসোর্টে ঢুকলাম, মায়াবী পরিবেশ এই রিসোর্টের, অসম্ভব সুন্দর ডুয়ার্স। ডুয়ার্স তো দিনের বেলায় বহু দেখেছি অসংখ্যবার, আপনারাও দেখেছেন। আর রাতের ডুয়ার্স কি যে সুন্দর, রাস্তায় জন্তু জানোয়ার সেরকম দেখিনি ঠিকই, দুটো সম্বর ছিল, হাতি এই চত্বরেই আশেপাশে ঘুরছে, ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি ঘুরছে। সেটা হাতি দেখার সৌভাগ্য হয়নি এবং না দেখার জন্য কোনো আফসোসও নেই, কিন্তু অসাধারণ একটা সুন্দর ডুয়ার্স, রাতের ডুয়ার্স এবং তার গ্রাম দেখেছি। আজকের আমার এই ডুয়ার্সের রাতের ডুয়ার্স, সুন্দরী ডুয়ার্স, ভয়ঙ্কর সুন্দরী ডুয়ার্স এখানেই শেষ করছি। ভালো থাকবেন, গুড নাইট। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো আসি, গুড নাইট।